প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব unit sixteen Sagar's week, সাগরের সপ্তাহ, লেসন ওয়ান টু, পাঠ এক এবং দুই। এতে আছে Look, listen and say, read. Look অর্থ হচ্ছে দেখো, শোনো এবং বলো। তারপর কি বলছে? রিড, পড়ো। The week days, কর্মদিবসে, Sagar gets up at six in the morning, অর্থাৎ কর্মদিবসে সাগর ছয়টায় ঘুম থেকে ওঠে। He first says his prayers, সে প্রথমে তার প্রার্থনা করে। দেন, তারপর, he goes to his grandfather and studies Bangla and English with him. Then অর্থ হচ্ছে তারপর, he goes to his grandfather, সে তার দাদার কাছে যায়, অ্যান্ড মানে এবং, studies Bangla and English with him, এবং তার সাথে বাংলা এবং ইংরেজি পড়ে। He and his sister have breakfast at eight o'clock. সে এবং তার বোন সকালটাই নাস্তা করে, নাস্তা খায়। হ্যাঁ বলতে হচ্ছে এখানে খাওয়া, ব্রেকফাস্ট অর্থ হলো নাস্তা। Sagar gets dressed after breakfast and leaves for school at nine o'clock because school starts at ten o'clock. দেখো, সাগর গেটস ড্রেসড, সাগর পোশাক পরিধান করে, আফটার ব্রেকফাস্ট, নাস্তার পরে, অর্থাৎ সাগর নাস্তার পরে জামা পরিধান করে। And he leaves for school, সে স্কুলের জন্য সকাল নয়টায় কি বের হয়, because কারণ, school starts at ten o'clock, কারণ বিদ্যালয় সকাল দশটায় শুরু হয়। ইন the evening, সন্ধ্যায়, Sagar does his homework, সাগর তার বাড়ি কাজ করে। He loves Bangla, সে বাংলা বিষয়টি পছন্দ করে। It's his favourite subject, এটা তার প্রিয় সাবজেক্ট মানে হচ্ছে বিষয়। After he does his homework, অর্থাৎ সে তার বাড়ি কাজ করার পরে, হোমওয়ার্ক অর্থ হচ্ছে বাড়ি কাজ, আফটার অর্থ পরে, হি অর্থ সে, ডাজ অর্থ হচ্ছে করা, ডু থেকে does. Sagar spends time with his grandparents, সাগর তার দাদার সাথে সময় ব্যয় করে।
He and his family have dinner at nine P M. সে এবং তার পরিবার রাত নয়টায় রাতে খাবার খায়। Then he goes to bed at ten P M. Then মানে তারপর, সে ঘুমোতে যায় রাত দশটায়। অন উইকেন্ডস, সপ্তাহের ছুটির দিনগুলোতে, Sagar visits his aunt and uncle in the afternoon. অর্থাৎ সপ্তাহের ছুটির দিনগুলোতে সাগর বিকালবেলা তার চাচি এবং চাচাকে দেখতে যায়। The he and Keya, সে এবং কেয়া, প্লে ইন the park, অর্থাৎ পার্কে খেলা করে, উইথ their cousins, তার চাচাতো ভাই বোনের সাথে। এটার অর্থ হলো সে এবং কেয়া তাদের চাচাতো ভাই বোনের সাথে পার্কে খেলতে যায় বা খেলা করে। ইন the evening, সন্ধ্যাবেলায়, he watches T V or reads stories to Keya. সন্ধ্যায় সে টিভি দেখে অথবা কেয়াকে গল্প পড়ে শোনায়। সন্ধ্যায়, in the evening, he watches, সে দেখে, কি দেখে? টিভি, অর অথবা, রিডস পড়া, স্টোরিজ গল্প, টু কেয়া, কেয়ার কে। এট নাইট, রাতে, he goes to bed at eleven o'clock. অর্থাৎ সে রাত এগারোটায় ঘুমোতে যায়। হি গোজ, সে যায়, টু বেড ঘুমাতে বা বিছানায়, এট টেন ও ক্লক এগারোটায়। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটি পড়েছি। Read the sentences, write T for true or F for false. Read অর্থ পড়ো, the sentences মানে বাক্যগুলি পড়ো। রাইট টি ফর ট্রু, সত্য হলে টি লেখো, অর অথবা এফ ফর ফলস, মিথ্যার জন্য এফ লেখো। তো আমরা একটু পড়ি। Sagar gets up at six o'clock in the morning on weekdays. অর্থাৎ সাগর সাপ্তাহিক কর্মদিবসে সকাল ছয়টায় ঘুম থেকে উঠে। তাহলে বাক্যটা কি সঠিক? আমরা গল্প থেকে সেটাই পড়েছি। তাহলে সঠিক হলে আমরা এখানে কি লিখবো? টি লিখবো। ওকে, দুই নম্বর দেখো, Sagar has breakfast with Keya on weekday. অর্থাৎ সাপ্তাহিক কর্মদিবসে সাগর কেয়ার সাথে সকালের নাস্তা খায়। এটা কি ট্রু? ট্রু হলে আমরা এখানে কি লিখবো? টি লিখবো। কে টি লিখলাম।
Number three, school starts at nine in the morning, অর্থাৎ সকাল নয়টায় বিদ্যালয় শুরু হয়। এটা কি ফলস? সব বিদ্যালয় কয়টায় শুরু হয়? দশটায় শুরু হয়। তাহলে এটা যেহেতু ফলস, আমরা এখানে লিখব এফ। ওকে, এফ লিখে দিলাম। Number four, English is Sagar's favourite subject. তা ইংরেজি সাগরের প্রিয় সাবজেক্ট বা বিষয়। দেখো, ইংলিশ হচ্ছে সাবজেক্ট, ফেভারিট অর্থ হচ্ছে এখানে প্রিয়, সাবজেক্ট মানে হলো বিষয়। তাহলে এটা কি ফলস? সাগরের প্রিয় বিষয় কি ছিল? বাংলা। তাহলে এটা যেহেতু ফলস, আমরা এখানে কি দিব? এফ লিখে দিব। ওকে, বড় হাতের এফ লিখে দিলাম, ঠিক আছে। তারপর number five, Sagar watches T V with Keya and his cousins, অর্থাৎ সাগর কিয়া এবং তার চাচাতো ভাই বোনদের সাথে টিভি দেখে। এটাও কি ফলস? তাহলে ফলস হলে আমরা এখানে এফ লিখে দিব, ঠিক আছে, এফ লিখে দিলাম। Number six, on week weekends, অর্থাৎ সপ্তাহের বন্ধের দিনে, অর্থাৎ ছুটির দিনে, Sagar goes to bed at ten o'clock at night, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে সাগর রাত দশটায় ঘুমোতে যায়। Sagar goes to bed, Sagar ঘুমোতে যায়, এট টেন ও ক্লক দশটায়, এট নাইট রাতে। এই বাক্যটা কি ফলস? ফলস হলে আমরা এখানে কি লিখবো? এফ লিখে দিব। ওকে, এফ লিখে দিলাম। এখন তোমাকে আরেকটু কাজ দিয়েছে, এই যে বাক্যগুলো ভুল হয়েছে, অর্থাৎ এফ কয়টাতে আছে দেখো, শেষে তিন থেকে এ ছয় পর্যন্ত এফ আছে, মানে ফলস। এই বাক্যগুলোকে সিতে বলেছে যে সঠিক করে লিখতে। দেখো কি বলেছে, Connect the false sentence in activity B, অর্থাৎ কাজ বি এর মিথ্যা বাক্যগুলো সঠিক করো। কারেক্ট মানে সঠিক করো, the false sentence মিথ্যা বাক্যগুলো, ইন অ্যাক্টিভিটি বি অর্থাৎ কাজ বি এর। তারপর বলছে Write them in your exercise book, অর্থাৎ সেগুলোকে তোমার অনুশীলন খাতায় লেখো। এক্সারসাইজ বুক অর্থ হচ্ছে অনুশীলন খাতা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে সি, এটা কি কি বলছে? এক্সারসাইজ বুকে এটা আমাদের কারেকশন করে লিখতে বলছে। ওকে, তোমরা খাতায় নাম্বার সি দিয়ে কি করবা, এই প্রত্যেক প্রতিটা লিখে নিবা। তাহলে দেখো এখানে তিন নাম্বার কি ছিল, এটা ফলস ছিল, এটা আমাদের কারেকশন করতে হবে। তো এখানে ছিল School starts at nine in the morning, কিন্তু সঠিকটা কি হবে? টেন হবে। তুমি শুধুমাত্র এই নাইনটা কেটে টেন লিখে দিবা। তাহলে তোমার সেন্টেন্সটা হবে School starts at ten in the morning. তাহলে সেটা কি হয়ে গেল? সঠিক হয়ে গেল। আমি কিন্তু তিন সি এর আনসার করছি। এবং চার নম্বরে বলা আছে যে English is Sagar's favourite subject, এটা কি ফলস ছিল? তো এটা কি সঠিক করার জন্য আমি ইংলিশটা কেটে দিয়েছি, কেটে দিয়ে এখানে লিখেছি শুধু বাংলা। ইংলিশের জায়গায় তুমি বাংলা লিখে দিবা, লিখবা Bangla is Sagar's favourite subject. Okay, হয়ে গেল। এবার আসো number five, Sagar watches T V with Keya and his cousins. না, সাগর কি শুধুমাত্র তার বোন কিয়ার সাথে টিভি দেখে, তাহলে কি লিখবো? Sagar watches T V with Keya and his cousins, এটা আমরা লিখবো না। ওকে, তাহলে তোমার বাক্যটা এখানেই শেষ। ওকে, নাম্বার সিক্সে দেখো, On weekdays Sagar goes to bed at ten o'clock দেওয়া ছিল, যেটা ফলস ছিল। এটা সঠিকটা কি হবে? ইলেভেন ও ক্লক। ঠিক আছে, উইকেন্ডসে অর্থাৎ ছুটির দিনে সে এগারোটায় ঘুমোতে যায়। তাহলে তুমি এভাবে লিখবা নতুন করে, অন উইকেন্ডস কমা দিবা, Sagar goes to bed at eleven o'clock at night. Okay প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পেজ নাম্বার বত্রিশ অর্থাৎ থার্টি টু কমপ্লিট হয়ে গেল। Unit-16 এর আমরা এখন লেসন্স থ্রি এবং ফাইভ নিয়ে আলোচনা করব। দেখো, এট অর ইন, এট অথবা ইন, ঠিক আছে, দুইটাই হচ্ছে প্রিপোজিশন। ওকে, এই দুইটার ব্যবহার আমরা এখন জানব। এখানে প্রথমে এতে আছে using in or at for time, অর্থাৎ সময়ের ক্ষেত্রে ইন আর এট এর ব্যবহার। ঠিক আছে, আমরা একটু দেখে নেই। দেখো, এখানে ইন দেওয়া আছে, in the morning, in the afternoon, in the evening, অর্থাৎ ইন the morning সকালে, ইন the afternoon বিকালে, ইন the evening সন্ধ্যায়। ওকে, এই ক্ষেত্রে কি বসেছে? ইন বসেছে। আর এটের ব্যবহারটা দেখো, এট মিড ডে, আর মিড ডে অর্থ হচ্ছে মধ্য দুপুর, এট নাইট রাত্রি, এট মিড নাইট অর্থাৎ মধ্যরাত্রি। ওই তিনটার ক্ষেত্রে বসেছে এট আর এই ক্ষেত্রে বসেছে ইন। দেখো, Sagar gets up at six o'clock in the morning on weekdays, অর্থাৎ সাপ্তাহিক কর্মদিবসে সাগর সকাল ছয়টায় ঘুম থেকে উঠে। সাগর গেটস আপ, সাগর উঠে, এট সিক্স ও ক্লক ছয়টায়, ইন the morning সকালে, এখানে কি বসেছে? ইন বসেছে, অন উইক ডেজ কর্মদিবসে। তারপরে দেখো, he goes to bed, সে ঘুমোতে যায়, এট টেন ও ক্লক দশটায়, এট নাইট রাতে, অন উইক ডেজ কর্মদিবসে, অর্থাৎ সাপ্তাহিক কর্মদিবসে সে রাত দশটায় ঘুমোতে যায়। বিতে দেওয়া আছে একটা লিস্ট দেওয়া আছে। ওকে, দেখো, list the things you do on weekdays and the times, অর্থাৎ সাপ্তাহিক কর্মদিবসে তুমি যা করো এবং সময়ের তালিকা কি করো, অর্থাৎ একটা তালিকা তৈরি করো তুমি যা করো অন উইকডেজ কর্মদিবসে, অ্যাট এবং the Times, Times অর্থ হচ্ছে সময়ের। Morning get up at six o'clock, অর্থাৎ মর্নিং মানে হচ্ছে সকালবেলা, মর্নিং সকালবেলা, সকাল সাতটায় ঘুম থেকে উঠি। এখানে কি বলা আছে? গেট আপ উঠি, অ্যাট সেভেন ও ক্লক সকাল সাতটায়। ওকে, এখন পরে বলেছে কি উইকেন্ডসে তুমি সকাল বেলায় কি করো। এখানে আমরা লিখবো সকালবেলা সাতটা, আমরা এখানে লিখবো get up at seven thirty o'clock, অর্থাৎ এখানে আমি কি লিখলাম যে get up at seven thirty o'clock, অর্থাৎ সকাল সাতটা সাড়ে সাতটায় ঘুম থেকে উঠি। আফটারনুন বিকালবেলা, উইকডেজ কর্মদিবসে আমি কি করি? Return from school at four o'clock. Afternoon বন্ধের দিনে বিকালবেলা কি করি? এখানে আমি লিখব visit relatives at four thirty o'clock. Okay, অর্থাৎ বিকেল চারটা ত্রিশে আত্মীয় স্বজনদের বাড়ি যায়। ইভিনিং সন্ধ্যায়, উইকডেজ কর্মদিবসে আমি কি করি? এখানে লিখব do my homework at six o'clock. Okay, আর এখানে আমি সন্ধ্যায় কর্ম ছুটির দিনে কি লিখি? উইকেন্ডস মানে ছুটির দিনে সন্ধ্যায় আমি কি করি? তো এখানে আমি কি লিখবো? Watch T V at six o'clock. Okay, তো নাইট উইকডেজ কর্মদিবসে লিখবো take dinner with family at nine o'clock, অর্থাৎ রাত নয়টায় পরিবারের সাথে খাবার খায়। আর উইকেন্ডস বন্ধের দিনে নাইটে কি করি? এখানে লিখবো take dinner with family at ten o'clock. Okay, অর্থাৎ রাত দশটায় পরিবারের সাথে খাবার খায়। ঠিক আছে, আমরা বিটাও কমপ্লিট করেছি। এখন সিতে বলেছে write a short composition about your weekdays routine, অর্থাৎ তোমার সাপ্তাহিক কর্মদিবসের রুটিন সম্পর্কে একটা সংক্ষিপ্ত রচনা লেখ। Use the information in activity B in your exercise book, তোমার অনুশীলন খাতায় কাজ বি এর তথ্যসমূহ ব্যবহার করো। অর্থাৎ কাজ বিতে আমরা যেই কাজগুলো করেছি, দেখো বি এর চকটা দেখো, এই হচ্ছে বি। এখানে সকালবেলা, বিকালে, তারপর সন্ধ্যায়, রাতে যেগুলো করি এগুলোর উপর নির্ভর করে কিন্তু আমার কি সিতে বলেছে কি করতে, একটা শর্ট কম্পোজিশন লিখতে, একটা ছোট্ট অনুচ্ছেদ লিখতে। On weekdays I get up at seven o'clock in the morning. Then I go to school after having my breakfast at nine o'clock.
I come back from school at four in the afternoon. In the evening, I sit to study and finish my homework. I have my dinner with my family at night. Okay, এটা লিখে আমাদের সিটা কি হলো? শেষ হলো। দ্বিতীয় বলা হচ্ছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। ওয়ান ওয়ান মর্নিং, এক সকালে, I saw four frogs on the floor. অর্থাৎ আই অর্থ হচ্ছে আমি, স অর্থ হলো কি দেখবা, ফোর ফ্রগস চারটা ব্যাঙ, অন the floor অর্থাৎ মেঝেতে, ঘরের কি মেঝেতে। এটা বাংলা অর্থ হবে একদিন সকালবেলা আমি মেঝেতে চারটি ব্যাঙ দেখতে পেলাম। দেন তারপর I opened the door, আমি দরজাটা খুললাম, অ্যান্ড এবং there were four মোর অর্থাৎ আরও সেখানে আরও চারটি দেখতে পেলাম। ঠিক আছে, দেখো এখানে একটা ছবি দেওয়া আছে। এই ছবিতে একদিন সকালবেলা কি করলো, সে চারটা ব্যাঙ দেখলো, দেন তারপর সে দরজাটা খুললো, দরজা খোলার পর আরো চারটা ব্যাঙ সে দেখলো। প্রিয় শিক্ষার্থীর, এই হচ্ছে unit sixteen. পরবর্তী হচ্ছে ইউনিট সেভেন্টিন নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।